সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের কার্পু মাছের পোনা। তো আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে কার্পু মাছ অন্যতম একটি মাছ। তো এই কার্পু মাছটি কিন্তু একক অথবা মিশ্রভাবে চাষ করা যায়। তো অধিক ঘনত্বেও কিন্তু এই কার্পু মাছের বাণিজ্যিক চাষ করা সম্ভব। অল্প জায়গায় অধিক মুনাফা অর্জন করা যায় শুধু এই কার্প জাতীয় মাছের মধ্যে কার্পু মাছ চাষ করে। কার্পু মাছ আপনারা যদি চাষ করেন তাহলে যে কোনো জলাশয়ের মধ্যে, জলাশয় 40-50% বা 1 একর জলাশয়ের মধ্যেও কিন্তু এই সকল কার্পু মাছ বা অন্যান্য মাছ আপনারা চাষ করতে পারবেন, মিশ্রভাবে চাষ করা যায়। কার্পু মাছ খাবার লাগে কম চাষে, তো সেই জন্য আপনারা কিন্তু অল্প জায়গাতে কম খরচে বেশি মুনাফা অর্জন করতে পারবেন এই কার্পু মাছ চাষ করে। তো সরিষার খোল থেকে শুরু করে আপনাদের অর্থাৎ বাজারে রেডি ফিড এই ধরনের খাবার খেয়েও কিন্তু এই মাছগুলো বেঁচে থাকতে পারে এবং কি গ্রোথ ভালো হয়। আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে চাইলে বাজারজাত করতে পারবেন। আর যদি চান এই মাছগুলো 1 বছর 2 বছর রাখবেন তাহলে আরও ভালো হয়, তাহলে কিন্তু এই মাছগুলো বেশ বড় হয়ে থাকে। 1 বছর অন্তত 2-2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি কার্পু মাছের ওজন। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত কার্পু মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো কার্পু মাছের সাথে আপনারা যে কোনো ধরনের মাছই মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং যে কোনো ধরনের মাছের সাথে কার্পু মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আমাদের কাছে এখন 2025 সালে সকল প্রকার মাছের পোনা পাওয়া যাচ্ছে, নতুন পোনা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো যে সকল খামারি ভাইরা ঘরে বসেই মাছের পোনা অর্ডার করতে চান, মনের মতো মাছের পোনা অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো অক্সিজেনের প্যাকেট এবং কি অক্সিজেন ড্রামে করে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো পার পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করতে হবে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের মনের মতো মাছের পোনা।